আমাদের সিলেট বিভাগ রানীগঞ্জ বাজার একটানা মেঘ হচ্ছে আর দুই তিন দিন যাবৎ। অবশ্যই আপনারা যে বাজারা আমার ইউটিউবে আমার প্রাণপ্রিয় ভাই হল যে বাজার আছেন অবশ্যই আপনারা দেখলাম সবাই দেখো বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে একটানা তিন দিন ধরে আমাদের সিলেটে বৃষ্টি হচ্ছে একটানা তিন দিন ধরে। অবশ্যই আপনারা যে বাজার আমার এই লাইফ আইবা অবশ্যই আপনারা সবাই পাশে থাকবা। দেখো কত মেঘ আর মেঘ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। অবশ্যই আপনারা আমার ইউটিউব ভাই এখন ইউটিউবে লাইভ আছে, ইউটিউবও আমার প্রান্তীয় অডিয়েন্স সকল অবশ্যই অনেকদিন যাবৎ আমি ইউটিউবে কাজ করি এবং অনেকে প্রান্তীয় অডিয়েন্সের বাজার আছেন, আপনারা সবাই অবশ্যই আমার ভালোবাসা দ্বারা অবশ্যই আপনাদেরকে আমি ভালোবাসা দিয়ে যাচ্ছি। অবশ্যই ওই ইউটিউবের যে নিয়ম কানুন আছে অবশ্যই আমরা জানতাম। এই মুহূর্তে যে যে বাজার আমার ইউটিউবে দেখবা অবশ্যই আপনারা জানাইবা। আজকে টানা তিন দিন যাবৎ এই বৃষ্টি হচ্ছে, অবশ্যই আপনারা দেখতে পারা। আর আমি অবশ্যই আপনাদের সামনে ইউটিউবে কাজ করি ইনশাল্লাহ, আপনারা সবাই পাশে থাকবেন।
একবার না পারিলে দেখে তো
হয় দেখো ইউটিউবে লাইভের ধরন কিন্তু এরকম এরকমভাবে ইউটিউবে লাইভ করতে হয়, কনফারেন্স চলে। শেষ পর্যন্ত আপনাদের সামনে থাকলাম। অবশ্যই আপনারা ভালো থাকবা, যে যেখান থেকে দেখছেন।
আমার প্রান্তীয় ভাই এখন আর নতুন যে বাজার আসুন অবশ্যই সবাই এখন পাশে থাকবা। আমিও হয়তো নতুন অনেকদিন যাবত ধরে আছি, কিছুদিন যাবত ধরেই।
হ্যালো হ্যালো, বাজার ভাই
হুম, যে বাজার দেখা অবশ্যই আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাইবা। অবশ্যই অবশ্যই ভাগনা ইউটিউব ইউটিউব দেখছেন আমরা সিলেট রানীগঞ্জ বাজার, এটা এটা হচ্ছে আমাদের সিলেট রানীগঞ্জ বাজার। আপনার আমার লাইভ ইউটিউব।
হয় লাইভ ইউটিউবে লাইভ করাইনি।
জি হয়, জি হয়। এইটি আমার একজন অ্যাক্টিভিটি ফলোয়ার এবং আমার প্রান্তীয় বাগনা।
হয় হয়, আমার মামু সবাই সাপোর্ট করবা।
আমাদের এই সিলেটের মধ্যে আমার এই বাগনা প্রায় রানীগঞ্জ ইউনিয়ন ওয়ান নাম্বার আমার বাগনা এই ফেসবুকে কাজ করেন এবং ইউটিউবে কাজ করেন। আমিও একজন ফেসবুকে কাজ করি এবং ইউটিউবে কাজ করি। যে বাজার আপনারা আমার দেখবা, সবাই সাপোর্ট করবা, ভালোবাসা দিবা, এটাই স্বাভাবিক।
হয়, সবাই একটু সাপোর্ট করবা আমরা।
সবাই সবার পাশে থাকবা।
আমার নামটা দেখাও।
আর আমার বাগনার নাম হচ্ছে এবি মিলন। আপনারা দেখো কোয়া একজন ভাইরাল মানুষ। এই আর একজন হচ্ছে আমার বিশিষ্ট ব্যবসায়ী, আমার প্রান্তীয় ভাই অবশ্যই আমার দ্বারা আইছেন। অনেক সময় ধরে আপনাদের সামনে লাইভ করা যে বাজার আপনারা লাইভে দেখবা, অবশ্যই ভালো থাকবা, সুস্থ থাকবা, আপনাদের ফ্যামিলিকে নিয়ে আপনারা সবাই ভালো থাকবা।
দোয়া করবা আমরা।
আজকের মতো নতুন আমি এই ইউটিউবে লাইভ করলাম, দোয়া করবা যাতে সবসময় আপনাদের সামনে।